Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন কী করবো সেটাই আজকের ব্লগে থাকবে। আর আমেরিকা দাদার বিরিয়ানি খেতে যাচ্ছি, জানি না পাবো কিনা, তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
বাড়ির থেকে বেরিয়ে পড়েছি গুটি গুটি পায়ে। আমি একা যাচ্ছি না, আজকে আমার সঙ্গে যাচ্ছে আমার ভাই, মানে আমার ব্রাদার আর কি। তো দুজনে মিলেই যাচ্ছি। আকাশের যা অবস্থা দেখে মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নেমে যাবে, বাট যদি বৃষ্টি নামে তাহলে কিন্তু আমাদের প্রচুর একটা চাপ হয়ে যাবে আর কি। তো দেখো সবাই দৌড়াচ্ছে, যেটা বলেছিলাম বৃষ্টি নামছে তার জন্য সবাই দৌড়াদৌড়ি করছে। আর আমি কিন্তু বৃষ্টির জন্য আর কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি। দেন একদম অশোকনগর স্টেশনে এসে ভিডিও ক্লিপটা নেওয়া। দেখতেই পারছো এদিকে কোনো রকম বৃষ্টির ছিটে ফোঁটা পড়েনি, আর এদিকে আমাদের ঠাকুরনগর ভেসে গেছে। মানে বৃষ্টি হয়তো আমাদের ঠাকুরনগরেই হয়, এখানে কোনো রকম বৃষ্টি হয় না। তো কি জানি এখানে বৃষ্টি হবে কি না। অনেক দিন পর অশোকনগরে এসেছি, আর আমি আজকে অশোকনগরে কেন এসেছি সেটা কিন্তু আমি ভিডিওর আগেই বলেছি। তো ভিডিওটাকে স্কিপ করো না, তোমাদের অনেকটা হোপফুলি হবে ভিডিওটা। তো ফার্স্টেই আমি চলে আসলাম এই যে যে অশোকনগর, অশোকনগর শ্রীরাম বাজার, মানে গোল বাজারের এই মিডিলটায়। এখান থেকে কিন্তু আমি একটা অটো ধরে নিলাম। অটোতে করে এখন আমি যাচ্ছি কোথায় বলো তো? আমি যাচ্ছি আমেরিকান দাদার বিরিয়ানি খেতে। আমেরিকান দাদার বিরিয়ানি খেতে যাওয়াটা অতটা সহজ হবে না যতটা সহজ মনে করেছিলাম। ভিডিওতে দেখি সবাই কি সুন্দর চলে যায়, কোনো রকম লোকেশন শুধু বলেই খালাস, কোনো রকম কি হয় না হয় সেই জার্নিটা আশা করি কেউ তোমাদের আজ পর্যন্ত ভিডিওতে শেয়ার করেনি যারা আমেরিকান দাদার বিরিয়ানি খেতে গেছে। বিশ্বাস করো আমি ভেবেছিলাম হয়তো সেরকমই হবে, বাট প্রচুর হ্যারাসমেন্ট করে আমার আজকে আমেরিকান দাদার বিরিয়ানি খেতে যেতে হচ্ছে। সেটা আমার ভিডিও দেখলে তোমরা বুঝতেই পারবে। ফার্স্টে আমি হচ্ছে একটা অটো ধরে নিলাম, সেটা হচ্ছে অশোকনগর স্টেশন থেকে নেমে অশোকনগর হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, মানে টিকিট কাউন্টারের নিচের থেকে অটো বা টোটো ধরে তোমরা চলে আসবে হচ্ছে একটা মোড়। এই মোড়টার নাম কি জানো তো? এই মোড়টার নাম আমি অবশ্যই বলবো, মিলন সংঘ ছাড়িয়ে সামনে যে মোড়টা রয়েছে সেই মোড়ে আমাদের নামতে হবে। এই যে সেই মোড়টা, এই মোড়ের থেকে এখন আবারও আমাকে এক্সচেঞ্জ করে আরেকটা টোটো বা অটো ধরে নিতে হবে। সেই টোটো বা অটো ধরে প্রায় দশ মিনিটের রাস্তা অতিক্রম করে কিন্তু আমি চলে এসেছি কোথায় জানো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমেরিকান দাদার বিরিয়ানি খেতে। দেখো এই যে আমেরিকান দাদার বিরিয়ানি, আর এখানে কিন্তু অ্যাড্রেস দেওয়াই রয়েছে, খুব সুন্দর করে অ্যাড্রেস দেওয়া, বাট ভিডিওতে কেউ কখনো বলে না। তো এখানে এসে পরে আমি ইনফরমেশান দিচ্ছি, অ্যাড্রেসটা দেন জানাচ্ছি, আগে লাইনটা দিয়ে নিই। দেখতেই পারছো এখানে প্রায় চল্লিশ জনের মতন বসিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। পিছনেই আমেরিকান দাদার বিরিয়ানির দোকান আর হচ্ছে বাড়িঘর সব কিছুই রয়েছে। আমি কিন্তু বেশি বকবক না করে এখানে এসে দাঁড়িয়ে পড়লাম।
লাইনে, কারণ লাইনে না দাঁড়িয়ে কিন্তু বসে খেতে পারবো না, আর বসে খেতে গেলেই কিন্তু আনলিমিটেড পাবো। তো আমরা লাইন দিলাম প্রায় আমাদের পঁয়তাল্লিশ জনের পরে। আর এখানে কিন্তু লেখাই রয়েছে আমেরিকান দাদার বিরিয়ানি, দীপঙ্কর দাদা। তো দীপঙ্কর দাদা কিন্তু খুব সুন্দর। আর এই হচ্ছে দীপঙ্কর দাদার বাইক, সেই বুলেট, মানে হচ্ছে সেই বুলেট গাড়ি দীপঙ্কর দাদার। এখানে কিন্তু সুন্দরভাবে পার্সেলের ব্যবস্থা রয়েছে। মেঘ যা করেছে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আমাদেরও এখনও যেহেতু আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি বুঝতে পারছি না কি দিয়ে কি হবে। এই দিদিভাইটা কিন্তু এখানে টোকেন দিচ্ছিল। টোকেন দিচ্ছিল বলতে হচ্ছে তোমরা যদি খেতে চাও এখানে আগে বুকিং করতে হবে, মানে তোমাদের টোকেন নিয়েই খেতে বসতে হবে, নাহলে কিন্তু তোমাদের কোনো রকম খাওয়ার ব্যবস্থা হবে না। দিদিভাই বলছিল প্লিজ ওনাকে যেন ভিডিওতে না নিই, ভিডিও করতে এসেছি দাদার, দাদার ভিডিও করব, বাট আমার তো ব্লগে দেখাতে হবে না যে এখানে কীরকম প্রসেসিং আছে কি না আছে, নাহলে আমার বন্ধুরা এসে তো ওরা হচ্ছে একটা অন্যরকম অকওয়ার্ড ফিলে পড়ে যাবে, এর জন্য ভিডিওতে তো আমাকে নিতেই হবে। তো আমি এখানে আসার পর একটা হাঁড়ি বিরিয়ানি আমার চোখের সামনে শেষ হয়ে গেল। আমি যেহেতু পঁয়তাল্লিশ জনের পরে লাইনে ছিলাম, তো সেই ক্ষেত্রে এই বিরিয়ানি মানে এই হাঁড়ির বিরিয়ানি আমার পক্ষে খাওয়া সম্ভব না, কারণ এখানে যেটা আছে প্রায় আট দশ বারো প্লেট হবে, সেটা কিন্তু আগেই সেল হয়ে যাবে আমার বসার আগে আগেই। তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দাদা ভাইয়ের কিন্তু অনেক সেল হয়। আর এই দাদা ভাই কিন্তু মানে আমাদের দীপঙ্কর দাদা কিন্তু এই যে যে বিরিয়ানিটা করে, এই বিরিয়ানিটা কিন্তু নিজের হাতে করে, আর সে কিন্তু এই গোলাপের পাপড়ি দিয়েই কিন্তু বিরিয়ানিটা ফার্স্ট স্টার্ট করে। তো ফার্স্ট হাঁড়ি শেষ হওয়ার পরে কিন্তু সেকেন্ড হাঁড়ি চলে আসলো। আমাদের চোখের সামনে হাঁড়িটা কি সুন্দর করে ওঠালো দেখো। আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ আমার লাইফে আমি কখনো এইরকম এক্সপেরিয়েন্স করিনি। এই যে হাঁড়ি ওঠানো, হাঁড়ির মধ্যে কি থাকবে কি না থাকবে, কিভাবে থাকবে, কোনো রকম প্রিপারেশন কিন্তু আমি মানে জানতামই না যে কি হয় না হয়। সেটাই আজকে আমার চোখের সামনে আমি দেখব। দীপঙ্কর দাদা চলেও আসলো, কারণ বিরিয়ানির হাঁড়ি চলে এসে দীপঙ্কর দাদা আসবে না এটা হতেই পারে না। উপর থেকে দেখো গোলাপের পাপড়ি কিন্তু দেওয়াই রয়েছে, কি সুন্দর একটা কালার এসছে গোলাপের পাপড়ির, দেখেছো? আর এখন কিন্তু এই গোলাপের পাপড়ির উপরে দেওয়া হবে ঘি, গামা গারোয়া ঘি। সেই ঘি এই দাদার দোকানে একদম খাঁটি ঘি ব্যবহার করা হয়। দেখো কি সুন্দর বিরিয়ানির উপরে ঘি দিয়ে দিচ্ছে। আর দাদাভাইয়ের সঙ্গে কিন্তু বৌদি ভাইও ছিল, দেখো পিছনে কিন্তু বৌদি ভাই রয়েছে। বৌদি ভাই বেসিক্যালি এখানে পার্সেলগুলো করে। তো আমার তো এই হাঁড়ির বিরিয়ানি আমি পাবো, নিজেকে প্রচুর ভাগ্যবান মনে করছিলাম। তো বিরিয়ানিটা এখন হচ্ছে রাইসের সঙ্গে মেশাচ্ছে, দুটো রাইস যেহেতু দুটো রাইসের সঙ্গে মেশাচ্ছে। অনেক ঠেলাঠেলি করে পঁয়তাল্লিশ জনকে অতিক্রম করে এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে কিন্তু দাদা মানে দাদার দোকানের বিরিয়ানি খেতে বসে পড়েছে এবার। তো দেখো কি ভিড়, আর সঙ্গে নেমেছে বৃষ্টি। আর এখানে কিন্তু বড় বড় করে লেখা রয়েছে লাস্ট হাঁড়ির বিরিয়ানি আনলিমিটেড হবে কিনা সেটা কিন্তু আগের থেকে শুনে নেবে। আমরা একটা জলের বোতল কিনে নিলাম, আর দাদার বিরিয়ানি কিন্তু এই যে সার্ভ করে দিল। কি সুন্দর দেখো স্যালাড ট্যালাড দিয়েছে। এখানে একটা জিনিস আমার ভালো লেগেছে, বিরিয়ানির মধ্যে দুটো আলু, কারণ আলু আমি খেতে খুবই ভালোবাসি। ডিমটা নেই, পঁচাশি টাকায় বসে খাওয়াচ্ছে আনলিমিটেড, আবার আলু মানে আলু দিচ্ছে দু পিস করে, আবার এখানে ডিম চাই, এটা শুনলে আমার ঠ্যাঙাবে আর কি দাদা।
তো দেখো এখানে কাঁচা লঙ্কা দিয়ে আমি কিন্তু বিরিয়ানিটা খাওয়া স্টার্ট করলাম। চিকেনটাও কিন্তু খুব সুন্দর ছিল। এবার চলো বিরিয়ানি খাওয়া কমপ্লিট, এবার তোমাদের দাদার সঙ্গে পরিচয় করাবো। দাদার এখানে কি করে কি বিরিয়ানি হয় সেটাই তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করে দেবো, যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আর আমি ফার্স্ট টাইম এরকম একটা ফুড ব্লগ দিচ্ছি, তো সেখানটায় আমি ব্লগে মজাদার কিছু হবে না এটা হতেই পারে না। তো সেই ভাইরাল দাদার সঙ্গে কিন্তু অবশ্যই তোমাদের মিট করাবো। তো দাদার মুখেই শুনে নাও তোমরা দাদা এই বিরিয়ানির সম্পর্কে কি বলে। কিন্তু বেসিক্যালি এখানে বসেই সবটা রান্নাবান্না হয়, এই যে দাদার বাড়ির পাশে, মানে একদম দোকানের পিছনটা। তো এখানে কিন্তু সুন্দর করে বিরিয়ানির দেখো কত হাঁড়ি, দিনে হয়তো এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশটা হাঁড়ি চলে যায়। তো চলো এবার দাদাভাইয়ের সঙ্গে তোমাদের একটু আলাপ করিয়ে দিই।
তো দাদা বলো কেমন আছো? দাদা খুব ভালো আছো?
ভালো, হ্যাঁ খুব ভালো আছি দিদি।
তো তোমার দোকানের আজকে বিরিয়ানিটা টেস্ট করলাম, খুবই ভালো হয়েছে বিরিয়ানিটা।
Thank you very much.
আর একটু অ্যাড্রেসটা যদি একটু বলে দিতে।
অ্যাড্রেসটা হচ্ছে অশোকনগর উনিশ নম্বর কাকপুল।
আচ্ছা, তো যারা আসবে তারা কি এখান থেকে অটো টোটো পেয়ে যাবে?
হ্যাঁ, অশোকনগর থেকে অটো পাবে, হাবড়া থেকে অটো পাবে, শুধু বলতে হবে আমেরিকান দাদার দোকানে যাবো, তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you দাদা, আবার আসবো আর এক সময়।
অবশ্যই আসবে, ফ্যামিলি নিয়ে আসবে।
আচ্ছা দাদা ঠিক আছে।
আমি মুখে কি বলবো, দাদাভাইয়ের মুখেই সবটা তোমরা শুনে নিলে। ঝাঁপিয়ে বৃষ্টি নেমে গেছে, দাদাভাই খেতে চলে গেল, আমারও এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। আর এখানে কিন্তু দেখো কোনো রকম আমি কিন্তু ফুটেজ খাওয়ার জন্য বা আমার কোনো প্রমোশন শ্যুট না, আমার কেন মনে হলো যে না আমি দাদাভাইয়ের সঙ্গে কথা বলবো, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। দাদাভাই কিন্তু মনের থেকে খুব খুবই ভালো। অনেকে হয় কি ঘ্যাম দেখায়, অ্যাটিটিউড দেখায়, বাট সেই ক্ষেত্রে দাদাভাই কিন্তু সত্যিই খুব ভালো। আর দাদাভাই কিন্তু আমাকে ইনভাইট করেছে যে আমার ফ্যামিলি নিয়ে অবশ্যই যেন আমি এখানে এসে আরেকবার বিরিয়ানি ট্রাই করি। সত্যি দাদাভাই তোমার সাথে মিট করে আমারও খুব ভালো লাগলো। তো এখন আমার বিদায় দেওয়ার পালা, কারণ এখন আমার বাড়ির দিকে রওনা দিতে হবে, বৃষ্টিটা কমে গেছে। দোকানটা তোমাদের আরও একবার শেয়ার করে দিলাম। দেখো দাদাভাইয়ের দোকানটা কিন্তু একদম রোডের পাশে, তোমরা এক নামেই দাদাভাইয়ের দোকান কিন্তু চিনে যাবে। তো এবার আমি টোটোতে করে বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ আমার পক্ষে আর ভিডিওটা কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না, এখন আমার সেই ঠাকুরনগরে যেতে হবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমি কিন্তু ঠাকুরনগরে নেমে গেছি। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। টাটা।